হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আপনাদের সাথে আমি গতকালকে বলেছিলাম যে ঈদের দিন আমরা কি কি আইটেম করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে নিয়ে চলে আসলাম। তো আমরা হচ্ছে এখন কেকটা আমার প্রায় হচ্ছে ফোম করা হয়ে গিয়েছে, পুরো ব্যাটারটা হচ্ছে আমি মোল্ডে দিয়ে দিচ্ছি। তো এখানে এসে হচ্ছে মানে বেকিং পাউডার, চকলেট এগুলো কিনা হয়েছে, তারপর হচ্ছে কোকো পাউডার। তো নর্মালি হচ্ছে বিজনেসের জন্য আমি যেগুলো ইউজ করতাম সেই ব্র্যান্ডগুলো আমি এখানে পাইনি, শুধুমাত্র ক্রিম ক্রিমটাই পেয়েছি, বাকিগুলো কিন্তু অন্য ব্র্যান্ডের ইউজ করা হয়েছে, যার কারণে আমার অত বেশি কোকো পাউডারটা ভালো লাগেনি। আমরা যেটা বিজনেসের জন্য ইউজ করতাম কোকো পাউডারটা, ওটা অনেক বেশি ভালো, খেতে অনেক বেশি মজাদার। এরপরে চকলেট, যেটা ডার্ক চকলেট যেটা ইউজ করতাম বিজনেসের জন্য, ওই চকলেটটা যত খাই তত খাইতে ইচ্ছে করে। কিন্তু এখান থেকে যেটাগুলো সবই বাহিরের ব্র্যান্ডের ছিল, তবে ওটা বিজনেসের জন্য না, ওটা হচ্ছে মানে সল্ট মানে ইয়া ছিল না, সুগার ছিল না ডার্ক চকলেটটা। এমন তিতা কি বলবো, মানে একটু করে টেস্ট করেছিলাম আমি, আমার মুখ থেকে মনে হয় এক ঘন্টা অবধি তিতা বের হয়েছে, এত বেশি তিতা ছিল। যখন আমি গানাশ তৈরি করেছিলাম, গানাশের টাইমে হচ্ছে আমি একটু চিনি দিয়েছিলাম, তারপরে একটু মানে তিতাটা কমেছে, আরও বেশি দেওয়া দরকার ছিল। তো কেকটা হচ্ছে আমি চুলার মধ্যে বেক করতে দিয়ে দিয়েছি, যেহেতু বাসায় ওভেন নেই, আমি চুলার মধ্যে বসিয়েছি। আর চুলার মধ্যেও কিন্তু অনেক সুন্দরভাবে কেক বেক করা যায়। এখন হচ্ছে আমি কালোজাম মিষ্টি তৈরি করব। কালোজাম মিষ্টির জন্য এখানে হচ্ছে আমি তিনটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ডানো ফুল ক্রিম মিল্ক নিয়েছি, কারণ ডানো ফুল ক্রিম দিয়ে কিন্তু মিষ্টিটা খেতে ভালো হয়, মজা হয়। তো এখানে হচ্ছে আমি প্রায় এক কাপ থেকে একটু বেশি নেব, যেহেতু আমি তিনটা ডিম নিয়েছি। আজকে কোনো আমি রেসিপি শেয়ার করবো না, জাস্ট আমি আর ভাবি আমার যারা মিলে আমরা কি কি তৈরি করলাম ঈদের দিন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো এখানে ফার্স্ট হচ্ছে আমি এক কাপ মেপে নিয়েছি, তারপর এক কাপ থেকে আমি আরও একটু বেশি দিয়েছি, ওটা আমি জাস্ট আমার আইডিয়া মতো দিয়েছি, যেহেতু মিষ্টি বানানো আমার অনেক বেশি অভিজ্ঞতা আছে, যার কারণে আমি অত বেশি আজকের মিষ্টিগুলো মেজারমেন্ট করিনি, আমি আমার মতো করে মিষ্টিগুলো তৈরি করে ফেলছি। এরপর দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ যেমন সুন্দর হয়েছে, খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো ফুলে উঠছে। আমি আপনাদের সাথে এ টু জেড শেয়ার করব মিষ্টিটা এত বেশি ভালো হয়েছিল। আমি তো একটু ভয়ে ছিলাম, যেহেতু আমার আজকের মেজারমেন্টটা একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে, যেখানে দুইটা ডিমের জায়গায় আমি তিনটা ডিম দিয়েছি, বা এক কাপের জায়গায় আমি দেড় কাপ মানে মানে ইয়া মিল্ক দিয়ে দিয়েছি। সব কিছু একটু বাড়ায় বাড়ায় দিলাম যাতে একটু মিষ্টিগুলো একটু বেশি হয় সে কারণে। তারপর আলহামদুলিল্লাহ মিষ্টিগুলো অনেক ভালো হয়েছে, খেতে তো আরও বেশি মজার হয়েছে।
তো অনেক দিন পরে কিন্তু মিষ্টি বানাচ্ছি। এভাবে কিন্তু ঘরে মানে কোনো কিছু বানানো হচ্ছে না, সে কবে হয়ে গিয়েছে। আসলে বিজনেসের ইয়াতে কিন্তু অনেক বেশি ব্যস্ত থাকতে হয়, যার কারণে ঘরের কাজগুলো আমি ওভাবে আসলে মেনটেন করে করতে পারি না। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চুলার মধ্যে কেকটা বেক করা হয়ে গিয়েছে। মনে হচ্ছে না এটা আমি ওভেনে বেক করেছি, চুলার মধ্যেও কিন্তু সেই লেভেলের কেক বেক করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখনই মনে হচ্ছে কি খেয়ে ফেলি, এতটাই সুন্দর হয়েছে কালারটা, তারপর খুবই সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে। এরপরে হচ্ছে এখানে আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আমার কি মিষ্টিগুলো কিন্তু এখন পুরোপুরি ডান। এটা আমি কি করব জানেন? এটা হচ্ছে আমি এখন চুলাটা বন্ধ করে দিব, শিরাটা একেবারে চুষে নিবে মিষ্টিগুলা। চুলাটা বন্ধ করে দিলে এরপরে যখন ঠান্ডা হবে তখন হচ্ছে আমি পাউডার দুধে এটা ইয়া করে নেব, গড়াই নেব। তখন মিষ্টিগুলো দেখতে আরও বেশি ভালো লাগবে। তারপর অন্যদিকে ভাবি কি করছে সেটা দেখছিলাম। এখানে হচ্ছে ভাবি বিফ হালিম তৈরি করে নিচ্ছে, কারণ মিহি তারপর মাহি ওরা হালিম একটু বেশি পছন্দ করে, সে কারণে হচ্ছে এখানে হালিম তৈরি করে নিচ্ছে। তো হালিম কিন্তু আমারও খুবই পছন্দ, আর বিফ হালিম তো বরাবর সবসময় সবাই অনেক বেশি পছন্দ করে। আর এদিকে দেখতে পাচ্ছেন টেবিলের অবস্থা খুবই বাজে। এখন আমি কেক আরও একটা বানাবো, যেহেতু আরও একটা বানাবো সাথে সাথে আমি এখানে কিছু কাজ করে রাখছিলাম। দেখতে পাচ্ছেন একটা কিন্তু বেক করা হয়ে গিয়েছে, আর একটার জন্য আমি এগুলা সব রেডি করছি। তারপরে হচ্ছে এখন ক্রিম তৈরি করে নেব। এখানে হচ্ছে আমি বিবো ক্রিম নিয়েছি, কোকো পাউডার দিয়েছি। লাস্টের কেকটা আমি একটু চকলেট পাউডার একটু বাড়িয়ে দিয়েছিলাম, কারণ কালারটা যাতে একটু বেশি ডার্ক আসে। কোকো পাউডারটা আমার কাছে অত বেশি ভালো লাগেনি। এরপরে এখানেও দেখতে পাচ্ছেন চকলেট গানাশ, এত তিতা, এত তিতা আল্লাহ, এটা মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি সব বাহিরের ব্র্যান্ডগুলো দেখে দেখে নিয়েছি আগুরা থেকে। ওটা হচ্ছে সুগার ছিল না, যার কারণে বেশি তিতা ছিল। তো নওয়াবি সেমাই তৈরি করবে। নওয়াবি সেমাই তৈরি করার জন্য এখানে হচ্ছে সেমাইগুলাকে হচ্ছে ঘিয়ের মধ্যে ভালোভাবে একটু ভেজে নিচ্ছে। আমার কাছে নওয়াবি সেমাইটা অনেক বেশি মজা লাগে, বিশেষ করে ঘিয়ে ভাজা সেমাইটা বেশি মজা লাগে। এরপরে এখানে হচ্ছে পাউডার মিল্ক দিয়ে দিচ্ছে, তারপরে একটু সুগার দিয়ে দিবে। মানে এই ভাজা ভাজা সেমাইটা না এমনিতেই খেতে অনেক মজা লাগে। যখন এটা আপনি ঘিয়েতে ভালোভাবে ভেজে নেবেন, এরপর যখন আপনি প্লেটে করে যদি একটু টেস্ট করে দেখেন একদম ক্রিস্পি ক্রিস্পি, এই সেমাইটা এমনিতেও খেতে অনেক মজা লাগবে। মানে আমার কাছে মনে হয় কি এভাবে সেমাইটাকে ভেজে দুধ দিয়ে খেলে অনেক মজা লাগবে। তো এখানে হচ্ছে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। অনেক দিন পরে আসলে বেকিংয়ের কাজকর্মগুলো করছি, নিজের কাছে খুবই ইয়া লাগছে। আর হচ্ছে যে যে ব্র্যান্ডটা ইউজ করে সেটা দিয়ে কাজ করতে বেশি অভ্যস্ত। আমি দেখতে পাচ্ছেন কোকো পাউডারের ব্র্যান্ডটা, ওটা আমার মোটেও পছন্দ না। ওমানে থাকতো ওই ব্র্যান্ডটা আমার পছন্দ ছিল না। তারপরে এখানে আমি অন্য ব্র্যান্ড পাইনি, সে কারণে এই কোকো পাউডারটা নিয়েছি আমি।
আর এখানে হচ্ছে নোয়াবি সেমাইয়ের জন্য ক্রিম তৈরি করে নিচ্ছে ভাবি। এখানে হচ্ছে ডানো ক্রিম, তারপরে হচ্ছে এমনিতে হচ্ছে অন্যান্য মিল্কগুলা যা যা দিতে হয় ক্রিমের জন্য সেই ক্রিমটা তৈরি করে নিচ্ছে। নওয়াবি সেমাই তৈরি করা কিন্তু খুবই ইজি। আর ঈদের সময়টা না, যখন আপনি সবাই মিলে একসাথে কিছু করবেন তখন কিন্তু ওই জিনিসের আনন্দই কিন্তু অন্যরকম থাকে। তারপরে এবারে এবারে যেহেতু ঢাকাতে আসলাম, এক একজন এক একটা করছে, আমার কিন্তু তেমন কিছু করা লাগেনি। আমি শুধু কেকই বানালাম দুইটা আর মিষ্টি বানালাম, আমি আর কিছুই করিনি, সবগুলার ভাবি করেছে। তো এরপরে হচ্ছে যদি নিজের সংসারে থাকতাম দেখা যেত কি সব কিছু নিজেকেই করতে হতো। একসাথে থাকলে তখন দেখা যায় কি একজন একটা আরেকজন আরেকটা করলেই কিন্তু কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এখানে হচ্ছে ক্রিম দিয়ে ভাবি একটু প্র্যাকটিস করছিল যে উনি ডিজাইন করতে পারবে কি না। আসলে ডিজাইনটা আসলে কোনো ব্যাপার না, করতে করতে কিন্তু হাত চলে আসে। দেখবেন যে আপনি আজকে এরকম করেছেন, আগামীকালকে যখন আবার করবেন তখন আরেক রকম আপনার হাত চলে আসবে। বেকিংয়ের জিনিসটা কিন্তু এরকমই। আমার কেক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা বড় বড় সাইজের কেক হয়ে গিয়েছে। ম্যাক্সিমাম হচ্ছে সাড়ে তিন পাউন্ড করে এক একটা কেক হয়েছে আমার, দুইটা কেকই সাত পাউন্ড। তো এদিকে হচ্ছে আমি এখন ডিজাইন করে নিব। আমি দুইটাই সেম ডিজাইনে তৈরি করে নিব, যেহেতু আসলে আমি খুব বেশি নজেল আনিনি, খুবই কম নজেল এনেছি। আর হচ্ছে ক্রিমও খুব একটা বেশি নেই। ডিজাইন ডিফারেন্ট করতে গেলে দেখা যাবে কি মানে ক্রিমও আরও বেশি লাগবে, তাই আমি দুইটা কেকের জন্য সেম ডিজাইন করে দেব। প্রথমে চিন্তা করেছিলাম একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে করবো, তারপরে দেখি যে না, ঈদের দিন তো সবাই এমনিতেই কেটে খাবে, তাহলে সেম ডিজাইনের হলেও কিন্তু হয়ে যাবে, খুব একটা বেশি ঝামেলা হবে না। আর কেমন যেন আমার এই ডিজাইনটা না অনেক বেশি পছন্দের, যে কোনো কেকের মধ্যে আমার কাছে মানে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগে। আর নর্মালি ম্যাক্সিমাম হচ্ছে কাস্টমারও এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ করে। আর আজকের গানাশগুলো না অনেক বেশি ভালো হয়েছিল, থিকনেসটা অনেক ভালো হয়েছে, কিন্তু খেতে তিতা, মানে কিছুই করার নাই। আসলে এখানে ওরকম সুগার মানে ডার্ক চকলেটগুলো পাওয়া যাচ্ছিল না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা কেকই কিন্তু সম্পূর্ণ রেডি। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে কত মাস পরে কেক বানালাম, কেক ডেকোরেশন করলাম, মানে অন্যরকম একটা ফিল কাজ করছিল। তো এদিকে হচ্ছে নওয়াবি সেমাইটা রেডি করে নিবে, এর জন্য হচ্ছে এখানে যে পাত্রর মধ্যে হচ্ছে নওয়াবি সেমাইটা মাঝে মানে ইয়া করবে, ঠিক বসাবে, সেটার জন্য হচ্ছে মধ্যে হচ্ছে এখানে ইয়া দিয়ে দিল। ফার্স্টে হচ্ছে এক এক লেয়ারের সেমাই দিয়ে দিল, তারপর হচ্ছে কিশমিশ, এগুলো সবগুলো হচ্ছে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছে। আর ক্রিম দেখতে পাচ্ছেন, ক্রিমটাও প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এরপরে একটা লেয়ার দেওয়ার পরে এটাকে একটু চাপ দিয়ে বসিয়ে দিবে, তারপরে হচ্ছে ক্রিমটা দিবে। এভাবে আসলে নবাবী সেমাইটা বসাবে। এই সেমাইটা আসলে তৈরি করা খুবই ইজি, আর আমার কাছে কেমন জানি এই সেমাইটা খেতে অনেক বেশি মজা লাগে। লাচ্চা সেমাই নর্মালি এইভাবেই মানে মজা লাগে, ভিতরে ক্রিমটা থাকে, উপরে ক্রিস্পি ক্রিস্পি আপনার সেমাইটা থাকে, তখন দেখতে খেতে দুটাই অনেক বেশি টেস্টি লাগে। তো ফার্স্টে হচ্ছে একটু চাপ দিয়ে নিচ্ছে যাতে করে এটা একটু লেয়ারটা ঠিকঠাক থাকে।
এরপরে হচ্ছে ক্রিম দিয়ে দিচ্ছে। ক্রিমের পরিমাণটা একটু বেশি ছিল, তাই হচ্ছে দুই লেয়ার করে হচ্ছে এখানে ক্রিম দেওয়া হবে। ফার্স্টে এক লেয়ার দিবে, এরপর আবার সেমাই দিয়ে আবার ক্রিম দিয়ে আরেক লেয়ার দিবে। এভাবে আসলে সেমাইটা বসাবে। কার কাছে কীরকম খাবার করতে ভালো লাগে ঈদের দিন? ঈদের দিনের জন্য কিন্তু সবাই পুরো বছর অপেক্ষা করে। ঈদের দিনে স্পেশাল খাবার রান্না করবে, স্পেশাল ড্রেস পরবে, স্পেশাল মানুষদেরকে খাওয়াবে। এই দিনটার জন্য কিন্তু পুরো মুসলিম জাতি কিন্তু অপেক্ষা করে ঈদের দিনটা উপভোগ করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের এবারের ঈদও অনেক ভালো গিয়েছে। আশা করি আপনাদের সবার ঈদ অনেক ভালো গিয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। তো এখানে হচ্ছে এক লেয়ার ক্রিম দেওয়ার পরে হচ্ছে আর তারপরে সেমাই দিয়ে এরপর আরেকটা লেয়ার ক্রিম দিবে। এখানে আরেকটা লেয়ার দিয়ে দিয়েছে। ভাবি হচ্ছে কুনাফা তৈরি করতে চেয়েছিল, সেমাইয়ের কুনাফা। তো কুনাফাটা হচ্ছে বেক করতে হয়, আর হচ্ছে অনেকটা বেশি রাত হয়ে গিয়েছিল আমাদের এগুলো করতে করতে। তাই ভাবিকে বললাম যে যেহেতু আরও অনেক আইটেম বাকি আছে, আপনি হচ্ছে নবাবী সেমাইটা তৈরি করে ফেলেন, এটা সময়ও বেঁচে যাবে, খেতেও ভালো লাগবে। আর কুনাফাটা না হয় অন্য সময় আপনি তৈরি করতে পারবেন, সেই কারণে কিন্তু আর কুনাফাটা তৈরি করেনি। কুনাফাটাও কিন্তু খেতে আমার কাছে মনে হয় অনেক মজা হবে। কুনাফাটা আমার কখনো করাও হয়নি, আবার খাওয়াও হয়নি। তো এখানে হচ্ছে উপর দিক দিয়ে আমি বাদামগুলা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কিশমিশগুলো দিয়ে দিব। সেমাইটা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ইয়াম্মি মনে হচ্ছে, আর লুকটা অনেক সুন্দর এসেছে। আর যেটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। আর এদিকে হচ্ছে ফালুদা তৈরি করেছে, ফালুদার মধ্যে হচ্ছে এখন জেলিগুলা দিয়ে দিবে উপর দিক দিয়ে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে ফ্রুটও দিবে ফালুদার মধ্যে। ফালুদা তো টাও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো ফালুদাতে দেওয়ার জন্য হচ্ছে এখানে আপেল, কলা, তারপর হচ্ছে আঙ্গুর দেওয়া হয়েছে। সব কিছু একসাথে উপর দিক দিয়ে দিয়ে দিবে। তারপর আইসক্রিমও নেওয়া হয়েছে, আইসক্রিমও দিবে। ফালুদার সাথে কিন্তু আইসক্রিম না হলে ভালোই লাগে না, আইসক্রিমটাই সবচাইতে বেশি ভালো লাগে ফালুদার সাথে। আর জেলিগুলো দেওয়ার পরে লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে সব কিছুর। এখানে কিন্তু চাইলে আরও ফ্রুট অ্যাড করা যাবে ফালুদার সাথে। নর্মালি হচ্ছে আনারও দেওয়া যাবে বা অন্যান্য আরও কয়েকটা ফ্রুট আছে টক টাইপের, ওই ফ্রুটগুলোও কিন্তু ফালুদার সাথে দেওয়া যাবে। আর চাইলে ফ্রুট ছাড়াও কিন্তু ফালুদাটা পরিবেশন করা যায়। তো ডিফারেন্ট ডিফারেন্টভাবে কিন্তু ফালুদা পরিবেশন করা যায়। আর ফালুদা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা, ফ্রিজে রেখে আইসক্রিম আইসক্রিমের সাথে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা লাগে। যেহেতু এখন অনেক বেশি গরম পড়ছে, গরমের টাইমে কিন্তু এই আইটেমগুলো কিন্তু অনেক বেশি জমে যায়।
তো ফ্রুট দেওয়ার পরে হচ্ছে এরপরে হচ্ছে উপর দিক দিয়ে আর একটু জেলি দিয়ে দিবে, সাথে কিছু আইসক্রিমও দিয়ে দিবে, যেহেতু সবাই খাবে সে কারণে। তো এখানে হচ্ছে ম্যাঙ্গো প্লাস হচ্ছে ভ্যানিলা আইসক্রিম আনা হয়েছে, আর কিছু কাপ ভ্যানিলা আইসক্রিম আনা হয়েছে। মানে ভ্যানিলাটাও দিবে, চকলেটটাও মানে ম্যাঙ্গোটাও দিবে, দুইটাই দিবে একসাথে। এখানে হচ্ছে উপর দিক দিয়ে আইসক্রিমগুলো দিয়ে দিচ্ছে। আর যে হারে গরম পড়ছে আল্লাহ, মানে আমার কাছে মনে হচ্ছে কি চট্টগ্রামের চাইতে ঢাকাতে বেশি গরম পড়ছে, মানে পুরা অবস্থা খারাপ এখানে আসার পর থেকে আমার। এরপরে হচ্ছে এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেওয়া হচ্ছে, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এগুলা। তো এদিকে হচ্ছে আমি মিষ্টিগুলাকে হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি পাউডার দুধের মধ্যে একটু মানে গড়িয়ে নিব, যাতে করে এটা দেখতে ভালো লাগে। এটা না হলে না মিষ্টি আমার কাছে কেমন যেন একটু ওই যে বলে না আদুরা আদুরা রয়ে যায়, এরকমটাই মনে হয়। তো মাশাআল্লাহ মিষ্টিগুলা কিন্তু প্রত্যেকটাই অনেক বেশি ভালো হয়েছে, এমন না যে কয়েকটা মিষ্টি নষ্ট হয়েছে, মানে যতগুলা মিষ্টি বানিয়েছি সবগুলা মিষ্টি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। অনেক দিন পরে বানা বানানোর পরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। চট্টগ্রামে গেলেও কিন্তু মিষ্টি বানাবো, যখন হচ্ছে সবাইকে দাওয়াত দিব ঈদের, তখনও বানাবো আমি ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমরা কি কি আইটেম করলাম সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে চালের সেমাই যেটা বলে, মানে হাতিয়ার চালের সেমাই, এরপরে কালোজাম মিষ্টি, চকলেট কেক, তারপরে হচ্ছে হালিম, নওয়াবি সেমাই, ফালুদা, এরপরে হচ্ছে মিষ্টি দই। মিষ্টি দইটা হচ্ছে ভাবি বসিয়েছে, মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে কি বলবো, পুরাই ক্রিমের মতো হয়েছে মজা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম কিন্তু অনেক বেশি লোভনীয়। এই যে ফালুদা, তারপর নওয়াবি সেমাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।